আমার স্বামী আর ছোট বোনের গো'পন বিয়ের সম্পর্ক আমি যখন জানতে পারলাম তখন ওদের বিবাহিত জীবনের এক বছর পূর্ণ হয়ে গেছে। আমি তখন কি করব কি না করব বুঝতে পারছিলাম না। তখন সবে সবে আমার ছোট একটা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স ছিল মাত্র দুই মাস। আমার বোন আমার বাসায় বসেই লেখাপড়া করতো। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তাম আর আমার বোন ক্লাস টেনে পড়তো। আমার বোনের এসএসসি কমপ্লিট হয়ে যাবার পর ওকে আমি বলেছিলাম তুই আমার বাসায় এসে লেখাপড়া কর, কারণ আমার বাবার বাড়ি গ্রামে ছিল, গ্রামে কোনো ভালো কলেজ ছিল না। আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে আমি ঢাকায় থাকতাম। আমার শ্বশুর শাশুড়ি কেউই বেঁচে ছিলেন না। আমার একজন ননদ আর একজন দেবর ছিল, ওরাও দূরে থাকতো। তো আমার বোন আমার বাসায় এসে ইন্টার কমপ্লিট করলো। ইন্টার কমপ্লিট করার পর ভার্সিটিতে ভর্তি হলো। এদিকে আমিও একটা জব করতাম। তো জব করার জন্য আমি বাসায় তেমন একটা থাকতাম না, সকালবেলা বের হয়ে যেতাম আর সন্ধ্যা সাতটার সময় বাসায় আসতাম। আমার বোন বাসায় থাকতো আর আমার হাজব্যান্ডও মাঝে মাঝে বাসায় আসতো। ওরা কী করতো না না করতো সেদিকে আমার কোনো খেয়াল ছিল না। হঠাৎ করে আমার বাচ্চা কনসেপ্ট করলো। আলহামদুলিল্লাহ আমার সবাই খুব খুশি হলাম। তো আমার বোন আর আমার হাজব্যান্ডের প্রায় দেখতাম অনেক হাসাহাসি, এদিক ওদিক বেরোচ্ছে। আমি তেমন কিছু মনে করতাম না, কারণ আমার বোনকে আমার হাজব্যান্ড ছোটো বোনের মতো ভাবতো, আমি সেটাই জানতাম। আমার বোনও যে আমার হাজব্যান্ডকে বড় ভাইয়ের মতো ভাবতো আমি সেটাই বুঝছিলাম। কিন্তু ওদের ভিতরে এমন একটা সম্পর্ক গড়ে উঠেছে আমি তা কখনো কল্পনাও করতে পারিনি। একদিন আমার বোন ভার্সিটি শেষ করে আমার বাসায় এসে বলল ওরা নাকি পিকনিকে যাবে। তো সেদিন রাত্রে আমার হাজব্যান্ড বাসায় এসে বলল তারা নাকি অফিস থেকে ট্যুরে যাবে। আমি আরও হাসাহাসি করলে বললাম দুজনের একসাথে ট্রিপে যাওয়া লাগলো, আমি বাসায় কীভাবে ছোটো বাবুকে নিয়ে একা থাকবো। খুব মজা করতেছিলাম। তো ওরা পরের দিন দুজনেই বের হয়ে গেল, একসাথে বের হয়ে গেল। সেই দিন বিকালে আমার অফিসের কলিগ আমাকে ফোন দিয়ে বলল, কী ব্যাপার আপু, আপনি রাঙামাটি আসছেন, আমাকে জানালো না। আমি বললাম কবে আমি রাঙামাটি গেছি? বলে যে হ্যাঁ, আপনার বোনকে আপনার হাজব্যান্ডকে দুজনকেই তো আমি রাঙামাটি দেখলাম। আমি বললাম কি বলছেন আপনি? বলে যে হ্যাঁ। আমি বললাম না ভাইয়া, আমি রাঙামাটি যাইনি, আপনি সব কিছুটা জেনে শুনে আমাকে জানান। সে প্রায় দুই ঘন্টা পর আমাকে যেটা জানালো সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার হাজব্যান্ড আর আমার বোন একটা হোটেলে উঠেছে এবং সেটা সেখানে ওরা স্বামী স্ত্রীর পরিচয় দিয়েছে। আবার সেই হোস্টেলের যে ম্যানেজার সে ছিল আমার ওই যে অফিসের কলিগের একটা ফ্রেন্ড। তো তার খোঁজখবর নিতে কোনো সমস্যাই হয়নি। এটা শোনার পর আমি নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলাম না। তা আমি আমার হাজব্যান্ডের ফোনও রিসিভ করিনি, আমি আমার বোনের ফোনও রিসিভ করিনি। তারা প্রায় দুই দিন থেকে বাসায় আসছিল। তা আমার বোন আসছিল বিকালে এবং আমার হাজব্যান্ড আসছে রাত্রে। তো আমার বোন আসার পর আমি কোনো কিছু ধরা দেয়নি। ওদিকে আমার যে অফিসের কলিগ সে পুরোটাই ভিডিও করে আমাকে পাঠিয়েছে, মানে ওরা দুজনে কোথায় কোথায় গিয়েছে সব কিছু আমাকে ভিডিও করে পাঠাইছে। তো আমার হাজব্যান্ড আসছে রাত্রে। রাত্রে আমার হাজব্যান্ড এসে ফ্রেশ ট্রেশ হবার পর সবাই খাওয়া দাওয়া করার পর আমার বোন আর আমার হাজব্যান্ডকে আমি ভিডিওগুলো দেখাই। তারা দেখেই তো অবাক হয়ে গেছে। আর আমার বোনকে আমি বললাম তুই এত খারাপ হয়ে গেছিস যে বোনের হাজব্যান্ডের সঙ্গে হোটেলে গিয়ে থাকিস। আমার বোন তখন বলল ও তোর একার হাজব্যান্ড না, ও কিন্তু আমারও হাজব্যান্ড। আমাদের বিয়ের এক বছর কমপ্লিট হয়ে গেছে। আমরা ম্যারেজ ডে সেলিব্রেশন করতে ঘুরতে গিয়েছিলাম। সেই মুহূর্তে আমার কোনো কিছু বলার ছিল না। ওদিন রাতটাও ভাবেই কেটে গেল। পরের দিন সকালে আমি আমার সন্তানকে নিয়ে বেরিয়ে চলে গেলাম।
আমি আমার অফিসের এক কলিগের বাসায় উঠলাম, তার পরবর্তীতে আমি একটা বাসা নিলাম। আমি আমার সন্তানকে সহ সেই বাসায় থাকি। আমি আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডকে বলতে আমি আমার সন্তানের বাবাকে ডিভোর্স দিয়ে দিয়েছি। দুই বোন এক সংসারে থাকার প্রশ্নই আসে না। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।